বুকের পাটালে বলে যাচ্ছি, হ্যাঁ ওদের হাতে ক্ষমতা আছে, কাল আমায় বন্দি করতে পারে, পরশুদিন আমায় মেরে দিতে পারে জেলের মধ্যে। কিছুদিন আগে একজন মেরে দিল, দেখলেন না? এদের হাতে ক্ষমতা আছে, কিন্তু মনে রাখবি, প্রত্যেকটা শয়তানকে বলে যাচ্ছি, তোরা মেরে মেরে একদিন তোরাও মরে যাবি, ইসলাম মিটবে না। আর ইসলামের হয়ে আব্বাস সিদ্দিকীর মতো বন্যওয়ালা যুগে যুগে লাখো লাখো পয়দা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ভাইয়ের আমার বড় দুঃখ খুলে বলে যাচ্ছে, এদের সঙ্গে কিছু দালাল পীর সাহেব পীরজাদা মুফতি মাওলানা মিশেছে, হারামখোররা কিছু টাকা নিয়ে এদের সঙ্গে মিশে হই হই করতেছে। অথচ আমার নবীর চোখের পানি ফেলা ইসলাম, রক্ত ঝরানো ইসলাম। নবী বদরে মার খেয়েছে, নবী উহুদে মার খেয়েছে, নবী ঘর ছাড়া হয়েছে এই ইসলামের জন্য। এ আমার নবীর উম্মত, কিয়ামত কিন্তু বড় কঠিন হবে। সেদিন কোন পীর সাহেবকে দেখবে না আল্লাহ, কোন পীরজাদা আল্লাহ দেখবে না, মুফতি মৌলানা আল্লাহ দেখবে না, আল্লাহ দেখবে কি আমার নবীর পক্ষে ছিল বলো। তাই আমার দুশমন সবাই হয়ে গেল। নবীর দ্বীনের স্বার্থে বলি, এই মানব রূপী পশুগুলোকে এদের ঠিকানাটা বোঝানো দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আয় আমার ভাইরা, বসো, তুমি বসো। আমার ধর্মটাকে শেষ করে দিবার প্ল্যান করছে, এদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ হতে হবে। কিন্তু মনে রাখবেন, এদের থেকেও বড় আসামি কিন্তু আমরা, এদের থেকেও বড় আসামি আমরা। আমরাই এদেরকে তুষণ করি, আমরাই এদেরকে তেল মাখাই, আমরাই এদেরকে ক্ষমতায় আনি, আমরাই এদের পিছনে ঘুরে বেড়াই, আমরাই এদেরকে মাথায় তুলি। আর এরা ক্ষমতার জোরে এসে আমার ধর্মকে মিটাচ্ছে। আবার কি, না গেলে মারবো, না গেলে মারবো, না গেলে ঘর ভেঙে দেবো, না গেলে দোকান বন্ধ করে দেবো, না গেলে দোকানে বসতে দেবো না, না গেলে ওই যে বাজারে সবজি বিক্রি করে ওখানে যেতে দেবো না, না গেলে এই করব, না গেলে ওই করব। এ যুবক, এত দাদাগাড়ি কোন পাওয়ার নিয়ে? জোরে বলেন, কোন পাওয়ার নিয়ে? ওই পাওয়ার তোমরা দিচ্ছ বলেই পাই। বুক ঠুকে বলে যাচ্ছি, সে ওইটা হোক আর এইটা হোক, আগের হোক তার আগের হোক, যতদিন তোমরা তেজপাতা ছিলে ততদিন এদের দাদাগিরি ছিল। আজ থেকে আর তেজপাতা নয়, প্রতিজ্ঞা লও, অল্প হোক আর বেশি হোক, আজ থেকে আমরা নুন হব, নিজেকে নুন বানাবো। কমসে কম আমার গায়েও পোকা লাগবে না, আর আমি ছাড়া কারো চলবে না। যে পাওয়ারে ইরা আমার দিনের ওপরে জুলুম করছে, ওই পাড় থেকে এদেরকে ঘাড় ধরে নামানো দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? তাতে একদিন সময় লাগতে পারে, এক বছর লাগতে পারে, দশ বছর লাগতে পারে। আমরা পারবো কি পারবো না অতও জানি না, কিন্তু আল্লাহর উপরে ভরসা রেখে আমরা হকের পক্ষে লড়াইয়ের রাজি আছেন কারা? হাত তুলে দেখান, বলুন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে দিবে।
ভাইয়ের আমার, আপনি আপনার লিয়ে থাকুন, আমাকে আমার লিয়ে থাকতে দিন। আমি তো কখনো আপনার ঘরে গিয়ে ঢিল মারিনি, আপনি বারবার আমার ঘরে কেন নোংরা করতে আসছেন? আপনার মতো অপবিত্র, আপনার মতো চরিত্রহীন, আপনার মতো নোংরা, আপনার মতো ডাকাত, আপনার মতো গরিবের লুটেরা, আপনার মতো এতিমের মাল ঝেড়ে খাওয়া, আপনার মতো বিধবাদের অর্থ ঝেড়ে খাওয়া, আপনার মতো অকাপ সম্পত্তির মাল ঝেড়ে খাওয়া, আপনার মতো মসজিদের দুশ্মন, আপনার মতো মাদ্রাসার দুশ্মন, যেটা আমাদেরকে মাথা তুলতে বড় খারাপ লাগছে, যেটা আমাদেরকে বড় লজ্জা লাগছে। হে আমার যুবক, এর পাশাপাশি এটাও মনে রাখবেন, ইসলামের যুগে যুগে সব থেকে বড় দুশ্মন ছিল একদল নামধারী মুসলমান। তোমাদের এলাকায় এরকম নামধারী মুসলমান আছে না নাই? নামটা শুনলে মনে হবে খুব ভালো মুসলমান, কিন্তু জেনে রাখবেন কোরআন বলছে এরা মুসলমানের সঙ্গে যখন মেশে বলে আমরা তো তোমাদের দিকে, আর মুসলমানের দুশ্মনের সঙ্গে যখন মেশে, সূরা বাকারা খুলে দেখুন, প্রথম সূরাতেই কোরআনের প্রথম পারাতে আল্লাহ বলছে এরা তাদের করে যে বলে আমরা তো তোমাদেরই, আমরা তো শুধু মুসলিম নাম রেখে মুসলমানকে ঠকাবো বলে এগুলো করে বেড়ায়, আমরা হাকিকাতে তোমাদের। এদেরকে যদি চিনতে না পারেন, বারবার আপনারা ঠকে আসছেন, আগামীতে আরো ঠকবেন। তবে আজ যদি ঠকেন, আগামী দিন কিন্তু আর উপায় থাকবে না উঠার। আমি ইসলামের কথা বলছি না, আপনার কথা বলছি। ইসলামকে পৃথিবীতে যুগে যুগে চেঙ্গিস খানের মতো, হালাকু খানের মতো, বুশের মতো, নমরুদের মতো, ফেরাউনের মতো, এজিদের মতো, এরকম যুগে যুগে এসেছিল ইসলাম মিটাতে, তারা মিটে গেছে। ইসলাম যুগে যুগে যে জায়গায় ছিল আজও পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। এই গত মাসে সাউথ আফ্রিকার সব থেকে বড় গির্জার যিনি প্রধান যাজক ছিলেন তিনিও ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম যে লেভেল সে লেভেলে আছে, কিন্তু আপনি মিটে যাবেন কেন? আপনি ইসলামের দুশ্মনের সঙ্গে বন্ধু করেছেন, আপনাকে আল্লাহ সাহায্য করবে না, ইসলামের দুশ্মন দিয়ে আপনাকে সাইজ করে দেবে। তাই গাদ্দার চিনুন, মুনাফিক চিনুন, ইসলামের দুশ্মন চিনুন। চিনার জন্য অনেক নমুনা আছে, একটা নমুনা হলো এইটাই যে ঈদের তিন দিন ছুটি দাও, শয়তান ছুটি দেবে না, যা মানবী পশু ছুটি দেবে না। এ রাজি আছো না নাই? অনেকে বলে তোরা ছোট মানুষ কি করবি? আরে ছোট তো বড় হয়, কিন্তু বড় আবার কি হয়? ছোট হয় না মরে যায়? তা তোদের যাবার সময় হয়েছে, আমাদের এখনো টাইম আছে। নওজবিল্লাহ অন্য মানে নেবেন না, আমি জানি আমিও কালকে থাকতে পারিনি, আমার আব্বা, আমার দাদু, আমার নানা অনেক মুরব্বী রয়ে গেছে, হয়তো আমি কাল চলে যাবো, ওটা বলছি না। কিন্তু হাকিকাতটা কি বলছে? একটা বাচ্চা সে জানে আমি যুবক হব, একটা যুবক সে জানে আমি বিবাহিত হব বা মধ্যবয়স্ক হব, একটা মধ্যবয়স্ক সে জানে আমি বুড়ো হব। আর বুড়ো কি জানে?
আমি আমার বাপগুলোকে বলছি নি, আব্বা কিছু বুড়ো এখন হঠাৎ করে লেগেছে, বুঝতে পারছেন না? আমি আগেই বলেছিলাম, আমি আগেই বলেছিলাম গোস্ত গোস্ত হয়, উজড়ি উজড়ি হয়, বলেছিলাম না? এদের সঙ্গে থাকিসনি, কিন্তু আমার তখন দলে কম ছিল লোক। এই রিসেন্ট দেখলাম আমার দিকে লোক বেশি হয়েছে, তাই আমি জিতে গেছি। বুঝতে পারছেন না পারেন না? হ্যাঁ, আমার ছেলে এখন চালাক হয়ে গেছে আল্লাহ কার। আগে বুকা ছিল, আগে বুকা ছিল বলেই তো তেজপাতা ছিল। এখন তেজপাতা আছে নাকি আর কেউ? এখন আর কেউ তেজপাতা নেই। তেজপাতা মানে কি? রান্নার কাজে লাগে, কিন্তু খাওয়া যায় না। রান্নার কাজে লাগে, খাওয়া যায় না। আর তেজপাতা মার্কা মুসলমান হলে কি হয়? মারপিটের কাজে লাগে, দখলের কাজে লাগে, সব জায়গায় লাগে, এখানে বসাবার কাজে লাগে না। কথা মাসে বুঝছেন না বোঝেন নে? আর নুন হলে কি হবে? কেউ পোকা, কোন পোকা তোমার কাছে এই আসবে? কোন পোকা নুনে লাগে দেখেছেন? বাইরে পড়ে থাকলেও চুরি হয় দেখেছেন? কেন জানে নুন একটু যদি বেশি হয়ে যায় না, সব হেজে যাবে। কি শুনতে কেমন লাগে নুন? হ্যাঁ নুন, কিন্তু নুন ছাড়া সব বেকার। গোসো বেকার, আলু বেকার, পটল বেকার, উচ্ছে বেকার, শাক বেকার, লাউ বেকার, সব বেকার। কথা বুঝছেন না বোঝেন না? লাল হোক, সবুজ হোক, নীল হোক, ব্লু হোক, গেঁড়া হোক, যেই হোক, সব বেকার নুন ছাড়া। অতএব নিজেকে একমুঠো করো। আর একটু খুলে বলি, বিগত দিন থেকে শুধু দেখে আসছি কি, যার কাছে পনেরো টাকা সে আমার কাছে এসে বলছে ভাই তোর টাকাটা দে না, ব্যবসা করি, অথচ আমার কাছে তিরিশ টাকা কি চল্লিশ টাকা আছে। বুঝতে পারছেন না পারেন না? আর যে লেয় আমাকে বারবার তার কত? পনেরো টাকা। বুঝতে পারছেন? যদি বলেন না তার তো ষাট টাকা। আরে ষাট টাকা কে বলেছে? ওরা পাঁচ ছ ভাই খুঁজলেন, ভাগ ভাগ হয়ে বসে আছে। কিন্তু আমরা সলিড কি তিরিশ টাকা হোক চল্লিশ টাকা, আমার মতে চল্লিশ টাকা, আপনার মতে কি জানি না। কেন রুহুল আমিন সাহেব আমার দাদা হুজুরের হাতে হাত দিয়ে সাহেবের জামাতে বা জলসায় কত লোক হয়েছিল, আল্লাহর আরশে লেখা ছিল জি দেখতে পাই, দাদা হুজুরের খুন একটু হলেও দেখতে পাই না পাই না। তা আমার কাছে চল্লিশ টাকা, অর্থাৎ আমরা চল্লিশ টাকা, বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, বাকি যারা পনেরো টাকা, কারো কাছে কুড়ি টাকা, কথা বুঝছেন? কিন্তু বারবার পনেরো টাকার লোক এসে বলে ভাই তোর চল্লিশ টাকা দে না, আর আমরা বুকার মতো দিই এলে। আর আমার টাকায় ব্যবসা করে, তার গাড়ি হয়, তার বাড়ি হয়, তার বুনায়ের হয়, তার শ্বশুরের হয়, তার সালার হয়, তার শালির হয়, তার গোষ্ঠী সব হয়। আর আমার ছেলে দিনকে দিন না খেয়ে রুগা।
এই হচ্ছে না হয়নি? অথে ওসব কথা ছাড়ো, আমরা এখন থেকে বলা শুরু করেছি, তোর দশ টাকা আছে দে, তোর পাঁচ টাকা আছে দে। আমরা ইমানদার, আমার নবী শিখিয়েছে কারো মাল ঝেড়ে খাওয়া হারাম, কারো হক মেরে খাওয়া হারাম। কথা বুঝে যাচ্ছে? আশি বছর নব্বই বছর তো কোনোদিন আমরা লিইনি, এবার দে আমাকে দে, পার্টনারে তুই আয়। শুনছেন না শোনেন নে? পার্টনারে তুই আয়, তুই আয়, তোর হক আমি ঠিক বুঝিয়ে দেবো। আমি তোদের মতো হারামখোর নয়, আমি ইমানদার, তোকে ঠিক বুঝিয়ে দেবো। কথা বুঝছেন না বোঝেন না? যদি এরপরে কেউ পাঁচ টাকা না দেয় না দিকে যাক, কেউ দশ টাকা না দিকে যায় না দিকে যাক, আমার চল্লিশ টাকা নিয়ে আমি ব্যবসা শুরু করব। ব্যবসা চলবে এক বছর, আমার নাই কোমর পর্যন্ত গাঁথনি হবে, তারপরে বছর নাই নিউটন হবে, তারপরে বছর নাই ঢালাই হবে, তারপরে বছর রং হবে, কিন্তু যতটুকু থাকবে নিজের থাকবে। শুনছেন না শোনেন নে? বোঝার হয় বুঝবে। কেন সমাজে অনেক কুকুর ছাড়া হয়েছে, নানান দিক দিয়ে ঘেউ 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 করবে, এই হবে এই হবে, হ্যান হবে ত্যান হবে, ওটা হবে সেটা হবে, কচু পোড়া সব তো হয়েই গেছে আমাদের, আর কি বাকি আছে? শুধু লাশটুকু পড়ে আছে, শুধু লাশটুকু পড়ে আছে। কে এমন মায়ের দুধ খেয়েছে বলো? কোন ইমাম সাহেবের ক্ষমতা আছে আজকে মসজিদে দাঁড়িয়ে বলতে পারবে? মসজিদে দাঁড়িয়ে বলতে পারবে যে ইফতারের মাহফিলকে নিয়ে এই যে অন্যায়গুলো হচ্ছে গুলো বন্ধ করো, না এদের বিরুদ্ধে লড়াই করতে হবে? একটা ইমাম বলো তো বলতে পারবে? কেন? এ তো শুধু লাশ রয়েছে, বেঁচে আর আছে কোথায়? যদি বলে আব্বাস সিদ্দিকী তুমি বলছো কেন? কেন আমি নবী দেখার জন্য পাগল হয়ে আছি, আর মরলে কবরে নবী দেখবো এই আশা নিয়ে বলে যাচ্ছি। যা যা কথা মাথায় বুঝেছেন না বোঝেন নে? তাহলে আমরা আছি কোথা ভাই বেঁচে? আমরা হক কথা বলতে পারি? এই আমার ছেলের উপর জুলুম হচ্ছে বলতে পারি? এই আমার এটা দরকার বলতে পারি? বলার জায়গা নেই। তো অতএব বাপ কি হবে কি হবে, কে আসবে, কে মরবে, কে বাঁচবে, কে খাবে, কে কি হচ্ছে, ও দেখে আমার লাভ নেই। আমাকে দেখতে হবে আগামী দু পাঁচ ছ সাত বছরের মধ্যে যেন আমার ছেলেগুলো মাথা তুলে হাসি মুখে নিজের জিনিস মনে করে নিজে হাতে তুলে খেতে পারে। এই কথা শুনছেন? অতএব কোনো দিকে কান নয়। মানেন তো নাকি? এই বিশ্বাস করেন তো নাকি? এই একটা, এই একটা আর এই একটা, এইদিকে দেখান, এই একটা, এই একটা আর এই একটা। পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর সব দেখলেন তো? দেখে কি বুঝলেন? কে ডাকাত, কে চোর, কে ছিচকে চোর, এইসব তো নাকি? আর এটার উপরে বিশ্বাস আছে না নাই? হ্যাঁ, কার কার বিশ্বাস আছে বলুন? চোখ মুজে বিশ্বাস কার কার আছে? আলহামদুলিল্লাহ। কোন দিকে কান নয়, কোন দিকে কান নাই, সুজা ভাইজানের সাথে, সুজা বাবাজির সাথে। কি গো আছেন তো নাকি? ছিলেন, এখন আছেন না নাই? রমজান মাসে একটু তকবীরের সাথে হাত তুলে বলুন, আছেন না নাই? নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, নারে দিবে।
আহা, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরে যা জানতে পারেনি তিন বছরে তাই জেনে গেছি। কি বাবা, আমি ভুল বলছি? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের ভেতরে কি হতো সব ভাগাভাগি কিছুই জানতাম না। তিন বছরে আল্লাহ করে জেনে গেছি। আর তিন বছর যদি বিশ্বাস করে থাকতে পারি আরো অনেক কিছু জানা যাবে। ভরসা কার উপরে? ভরসা কার উপরে? ভরসা কার উপরে? শাহাদত আঙুল তুলে বলুন কার উপরে? কে আমাদের একমাত্র বাঁচিয়ে রেখেছে? কে আমাদের বাঁচিয়ে রাখছেন? কে বাঁচিয়ে রাখবে? ভয় একমাত্র কার উপরে? জোরে বলো। দুটো রকম নাটক শুরু হয়েছে। এক দল বেরিয়েছে ভয় দেখাবে, আর এক দল বেরোবে বাঁচাবার জন্য দরদ দেখাবে। জানবেন দুটোই আমাদের দুশ্মন। এই দুইয়ের বীজখানে গিয়ে আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে ভয়, নিজেকে নিজের পায়ে দাঁড় করাতে হবে, আর কোনো কথা নয়। তো শেষ কথা আবার একবার বলবো, তাহলে বলুন, আমার রোজাকে নিয়ে যারা অপমান করবে তারা আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলুন। দুশ্মনকে ভুলে যাবেন না। দুশ্মন যদি টাকার ব্যান্ডিল নিয়ে আসে বন্ধু হয়ে যায় নাকি? মনে রাখবেন, যে জিনিস কেনা যায় সে জিনিস যে জিনিস কেনা যায় সে জিনিস, জোরে বলুন। আমি আপনাকে হাজার টাকায় কিনবো, তার মানে দু হাজারে কোনো জায়গায় বিক্রি করতে। হ্যাঁ, মাঝে মাঝে তাই তো দেখছি এত পাইকারি ঢুকছে কি করে, পাইকারি তো ছিলই না। হঠাৎ করে দেখলাম আঠারোটা পাইকারি ঢুকে গেছে, তারপরে দেখলাম সাতাত্তরটা পাইকারি চলে এসছে। এত পাইকারি ছিল কোথায়? তার মানে কি কেনে হাজারে আর বিক্রি করে দু হাজারে। আর আমরা বোকার মতো ভাবছি খুব আরামে আছি, খুব খুব করে খাচ্ছি। খেয়াল করো তোমাদের বাচ্চাদের ভবিষ্যতের কথা খেয়াল করো। তাই বলে যায়, কারো ধর্মকে আঘাত দেবেন না, কারো ধর্মকে আঘাত, জোরে বলুন। আর নিজের ধর্মকে আঘাত দিলে ছেড়েও দেবেন না। কি বললাম? তাতে যদি জান দিতে হয় তাও খুশি মনে দিয়ে দিন, কেন জানটা আপনার নয়, ব্যবহার করতে দেওয়া হয়েছে। কথা বুঝলেন? কারো ধর্মের উপরে আঘাত দেবেন না, আর কেউ যদি আপনার ধর্মের আঘাত দেয় ছেড়ে দেবেন না, এটা মাথায় রাখবেন। আসুন, আর কথা নাই, দোয়া চাওয়া হবে। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে এগারো বার দরুদ শরীফ, তিনবার শরীফ ফাতিহা শরীফ, দশ বার শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত।